কিডনি ট্রান্সপ্লান্টের পরে নর্মালভাবে কি বাঁচা যায়? নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য তোমাদের মাঝে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো যেটা প্রত্যেকটা কিডনি পেশেন্টের এই প্রশ্নটা সবার মনেই থাকে, সেটা আমার মনেও ছিল যে কিডনি ট্রান্সপ্লান্টের পরে কি নর্মালভাবে বাঁচা যায়, বা আবার কি নর্মাল লাইফ ফিরে পাবো, আগের লাইফটা কি ফিরে পাবো? আগে এই কিডনি রোগ হওয়ার আগে যে লাইফটা আমি ছিলাম, যেভাবে অনুভব করছিলাম যে নর্মাল লাইফ, সেভাবে কি চলতে পারবো আবার পরে? এই প্রশ্নটা কিন্তু সবার মনেই আসে, এটা আমার মনেও এসেছিলো। তো আমি একজন kidney patient, তোমরা সবাই জানো আমার ট্রান্সপ্লান্ট হয়েছে। ট্রান্সপ্লান্টে আমার সাত মাস হয়েছে। তো আড়াইটা বছর ডায়ালিসিস করেছি। ডায়ালিসিসের কষ্টটা কি সেটা আমি জানি, সেটা আমাকে নতুন করে বলতে হবে না, সেটা আমি জানি। সেই অনুভব থেকেই মানে আমি বলছি যে ট্রান্সপ্লান্টের পরে যে নর্মালভাবে বাঁচা যায় কি না, সে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি সেটা আমি বলছি, তোমাদের সাথে শেয়ার করছি। কারণ যাদের মনে এই প্রশ্নটা আছে, আশা করি আজকের ভিডিওটা দেখলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, আমি কোনো ডাক্তার নই, তো সেটাই আমি বলবো যে ট্রান্সপ্লান্টের পরে তুমি নর্মাল লাইফ, হ্যাঁ নাইনটি পার্সেন্ট, একদম এইটি থেকে নাইনটি পার্সেন্ট তুমি নর্মাল লাইফ ফিরে পাবে, একদম আগের লাইফ ফিরে পাবে। কারণ হান্ড্রেড পার্সেন্ট এই কারণেই বলছি না, কারণ দেখো ট্রান্সপ্লান্টের আগে তো তুমি নর্মালভাবে, তুমি দেখো আমি যেরকম চলতাম নর্মালভাবে, সবাই ঘুরতাম ফিরতাম সব কিছু করতাম, ইচ্ছা মতো যা ইচ্ছা করতাম। বাট ট্রান্সপ্লান্ট পরে কিছু তো একটু মেনে চলতেই হবে তোমাকে, বুঝতে পারো। কারণ তোমার একটা কিডনি, তোমার তা অন্যের থেকে নেওয়া কিডনি, তোমার তোমার নিজের না, তো একটু তো কিছু মেনে চলতেই হবে, স্বাভাবিক কিছু কিছু জিনিস আছে। তো মেন জিনিসগুলো যেটা আমি বলছি যে মেডিসিন তোমাকে টাইম মতো খেতে হবে, বাট সেটা তুমি যখন সুস্থ ছিলে তখন তো এসব কোনো ঝামেলা ছিল না, কোনো ঝামেলা ছিল না। তারপর তোমাকে জল খাওয়া, জলটা তোমার মানে খুবই দরকার, খুবই জরুরি। মেডিসিন আর জল খুবই জরুরি তোমার যে মানে খাওয়াটা। মেডিসিন টাইম টু টাইম খেতে হবে। যে তুমি যে সকালে মেডিসিন তুমি দুপুরে খেলে মনে নেই, সেটা করলে কিন্তু কখনো হবে না। এইভাবে যদি তুমি কন্টিনিউ পনেরো দিন থেকে এক মাস করো, তোমার দেখবে আবার রিজেকশনের দিকে চলে আসবে। আমি চাই না সেটা, তাই বলছি যে যাদের ট্রান্সপ্লান্ট হয়েছে তারা অবশ্যই এই জিনিসটা মেনে চলবে। আর যারা ট্রান্সপ্লান্ট করবে তাদের জন্য বলছি যে একদম হান্ড্রেড পার্সেন্ট এই জিনিসটা মেনে চলবে যে মেডিসিন তোমার টাইম টু টাইম তুমি মেডিসিন খাবে। ট্যাক্রোমাস, অ্যাকচুয়ালি ট্যাক্রোমাসটা মেন, আটটার সময় আর রাত আটটা। তো এখন কারো টাইম আলাদা থাকে, একই টাইম থাকে না সবার, তো যার যার যেরকম টাইম, আমার যেটা আটটা আছে তার জন্য বললাম। তো সেই মেডিসিনটা টাইম টু টাইম খেতেই হবে তোমাকে। তো মেডিসিন আর তোমার জলটা, জলটা পরে দেখো প্রথমে দিকে তোমার তো বেশি খেতে বলে, ছয় লিটার সাত লিটার খেতে বলে, বাট পরে ধীরে ধীরে ওটা নর্মালভাবেই খাওয়া যায়। তাও মিনিমাম তোমার একটা কিডনি তো তোমার তিন লিটারের উপরে জল খেতেই হবে। চার লিটারের মতো জল খেলে সবথেকে ভালো আমাদের, মানে পরের কথা বলছি, একটা বছর যাওয়ার পরে, আগেই আমি বলছি না, কারণ আমি এখনও আমি ছ লিটার জল খাই অ্যাকচুয়ালি। তো এখন গরম প্রচণ্ড, তো ছয় থেকে সাড়ে ছয় আমি এখনও খাই, আমার প্রবলেম হয় না, আমি খেয়ে ফেলি, আমার প্রবলেম হয় না। তো জল বেশি খাওয়া তো ক্ষতি নেই, তো পাঁচ ছয় লিটার খাওয়াটা ভালো একটা কিডনি, যখন একটা কিডনি যাদের ভালো। আর মানে কিছুক্ষণ পর পর খাওয়া ভালো। তুমি যে এখন জল খেলে আবার অনেক টাইম হলো তারপর জল খাচ্ছে না, তারপরে জল খেলে তো সেটা মানে ঠিক না। এক ঘন্টা এক জল খেলে দু ঘন্টা আড়াই ঘন্টা তিন ঘন্টার মধ্যে আবার জল খেলে সেরকম ঠিক আছে, মানে ঘন্টা ঘন্টা খেলে তো আরও ভালো, একটু একটু করে জল। তুমি এখন জল খেলে আবার সকালে জল খেলে একবার আবার দুপুরে পরে জল খেলে এটা খাওয়া কিন্তু ভালো না, বাট তার মাঝখানে জল খাওয়াটা ঠিক। বাট কোনো জায়গায় গেলে ব্যাপারটা আলাদা, বাট হঠাৎ একদিন হয়ে গেলো ঠিক আছে, বাট এরকম মিস করাটা ঠিক না। অবশ্যই জল যেখানেই যাও তুমি জল ক্যারি করে নিয়ে যাওয়াটা দরকার, বা জল কিনে নিয়ে খাবে তো অনেকটা ভালো, সেটাই, এটা মেনে চলা খুবই দরকার। তারপরে তোমার গিয়ে আছে তোমার বাইরের খাবার। হ্যাঁ, অবশ্যই তুমি বাইরের খাবার খেতে পারো। ট্রান্সফার পরে যে বলে যে বাইরের খাবার খাওয়া যায় না, অবশ্যই তুমি খেতে পারো, বাট দেখো যতটা না খাবে ততটা অ্যাভয়েড করবে ততটা ভালো। বাইরের খাবার খাওয়া তো কতটা ভালো, এটা প্রত্যেকটা সুস্থ মানুষের জন্য ভালো বাইরের খাবার। বাইরের খাবার তো বুঝতে পারো, হোটেলের খাবার তুমি পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলে দেখে তুমি খেতে পারো অবশ্যই। কারণ দেখো বাইরের খাবার তোমার রিচ খাবার থাকে, তোমার তেলাক্ত জানে যা মানে তেল বেশি থাকে, প্রত্যেকটা খাবারে তেল মশলা বেশি থাকে, তো এইসব খাওয়া তো একদম নর্মাল মানুষের জন্য ক্ষতি। আর আমরা তো পেশেন্ট, তো আমাদের জন্য তো একটু প্রবলেম হবেই, ওটা জানোই। বাট খাওয়া যায়, আমি বলছি না যে খাওয়া যায় না, খাওয়া যায়, অবশ্যই খাওয়া যায় বাইরের খাবার, বাট একটা বছর যাওয়ার পরে খাওয়াটা উচিত। তুমি বিপদে পড়লে কোনো জায়গায় গেলে তোমাকে খেতেই হবে, কিছু করার নেই, বাধ্য হয়ে তো খেতেই হবে, তো খেলে ওটা কোনো প্রবলেম নেই, তো সেটাই বলছি এরকম। আর তুমি নর্মাল তুমি যেখানে যাবে তুমি কাজ টাজ সবই করতে পারবে, বাট ভারী জিনিস উঠাতে পারবে না, সেটা জানো, এটা একটা প্রবলেম যে তুমি অনেক ওজন জাতীয় জিনিস তুমি উঠতে পারবে উঠাতে পারবে না। দশ কিলোর উপরে বেশি ওজনের জিনিস তো উঠানো তো খুব উচিতই না, যাতে পাঁচ কিলো ঠিক আছে, বাট তার বেশি উঠানোটা উচিত না একদম, মানে নিচ থেকে তুমি উঁচু করে উঠাবে ওটা ঠিক না, তোমার চাপ পড়লে আবার প্রবলেম হতে পারে, এটা ভালোর জন্য বলছি, তো সেটাই, এটা করা উচিত না। বাট নাচার তুমি নর্মাল, তুমি বন্ধুদের সাথে ঘুরতে গেলে ফিরতে গেলে অবশ্যই গেলে, বাট তার সাথে তোমার ওই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে, মেডিসিন জল, এই জিনিসটা সবসময়ের জন্য মাথায় রাখা উচিত, এটা লাইফ টাইম। তুমি যতটা মেনে চলবে তোমার কিডনি ততটা ভালো থাকবে, ততদিন ভালো থাকবে। বাট তারপরে তো ভগবানের ওপর সবটা জানো, সেটা সব কিছু মানার পরেও, বাট এইসব জিনিস খুবই জরুরি, মেডিসিন আর জলটা টাইম মতো খাওয়াটা। আর বাইরের খাবার তুমি খেতে পারো, বাট অনেক আছে বিয়ে বাড়ি টাড়ির খাবার, তো ওসব অ্যাভয়েড করাটাই উচিত একমাত্র আমি বলবো, ওসব না খাওয়াটাই ঠিক প্রত্যেকটা পেশেন্টের জন্য। কারণ দেখো ওসব তো আরও রিস্ক খাবার, তাই না, বিয়ে বাড়ির খাবার তো মানে আরও রিস্ক খাবার, বুঝতে পারো, তো ওইসব খাবারটা অ্যাভয়েড করা উচিত। আচ্ছা তুমি নর্মালভাবে চলতে পারবে, সব কিছুই করতে পারবে, কাজ টাজ তুমি অফিসে জব করো বা কিছু করো সব কিছুই করতে পারবে, একদম নর্মাল। আমি সাত মাসে আছি, আমি বুঝতেছি একদম নর্মাল, কোনো আমার কোনো প্রবলেম নেই। বাট ডায়ালিসিস করার সময় যে প্রবলেমগুলো হচ্ছিলো, মানে এক এক রকম প্রবলেম, আর তখন এক অসুস্থ মনে হচ্ছিলো, বাট এখন কিন্তু সেটা মনে হয় না, একদম নর্মাল আমি। তো সেটাই তোমাদেরকে বলবো যে যারা ভাবছো যে প্রশ্ন করছো নর্মালভাবে চলতে পারবে কিনা, তুমি হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট তুমি নর্মালভাবে চলতে পারবে, বাট তার জন্য তোমাকে কিছু কিছু জিনিস একটু মেনে চলতে হবে। সাধারণ জিনিসগুলো একটু মেনে চললেই তোমার কোনো প্রবলেম নেই, একদম তুমি হান্ড্রেড পার্সেন্ট নর্মাল। এখন সাধারণ মানুষ যেভাবে জীবনযাপন করে সেভাবেই করতে পারবে, তোমার বিয়ে শাদী বাচ্চা সবই হবে, সবই করতে পারবে, ওইসব জন্য কোনো প্রবলেম নেই।
কারণ অনেকে প্রবলেম বলে যে বিয়ে করতে পারবো কি না বা ট্রান্সপ্লান্ট করে বাচ্চা হবে কি না, তো এইসব নিয়ে কোনো প্রবলেম নেই। তুমি যদি, আমি তো পেশেন্ট, আমার এক্সপিরিয়েন্সে বলছি, আমি ডাক্তারের কাছে শুনেছি, জানা জেনে শুনে বলছি, বাট তারপরেও বলবো তুমি তোমার যে নেফ্রোলজি আছে তার কাছে তুমি সবটা জেনে নেবে। অবশ্যই তোমাকে বলবে তোমার কী কী মনে প্রশ্ন আছে, তুমি তোমার যে ডাক্তার আছে নেফ্রোলজি তার কাছে জিজ্ঞাসা করবে, অবশ্যই বলবে। তো প্রত্যেকটা ডাক্তারবাবুই বলবে, সেটাই বলবো। আর যারা ডায়ালিসিস আছে যে ভয় পাচ্ছ যে ট্রান্সপ্লান্ট করবো কি না, তো আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি তুমি ট্রান্সপ্লান্ট করতে পারো। তোমার যদি ডোনার থাকে তুমি অবশ্যই ট্রান্সপ্লান্ট করতে পারো। বাট মেন প্রবলেম জানি সেটা ডোনার অনেকের হয় না, বাট অনেকের টাকা পয়সা হয় না, বাট আমাদের মতো গরিব হলে খুবই মুশকিল, সেটা আমি জানি। কারণ আমরা বুঝতেছি, আমি আমি বুঝতেছি এখন যে ট্রান্সপ্লান্ট তো করে নিয়েছি, জমি জায়গা একটু ছিল তাই বিক্রি বাকরি করে করে নিয়েছি, বাট এখন যে আমাদের পরিস্থিতি ছাড়ো সেই সব কথা তোমাদের কী বলবো, খুব পার্সোনাল কথা, তো অনেকটাই প্রবলেম, সেটাই বলছি। জানি গরিব পরিবারে হলে বাট খুবই প্রবলেম, মানে খুবই প্রবলেম এক কথায়। তো সেটাই বলবো তোমাদেরকে যে ট্রান্সপ্লান্টের পরে তুমি হান্ড্রেড পার্সেন্ট নর্মালভাবে জীবনযাপন করতে পারবে। তো ট্রান্সপ্লান্ট তুমি চোখ বন্ধ করে করতে পারো, আর ভগবানের উপর একটু ভরসা রাখো, অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি চাই আমরা যত kidney patient আছি সবাই যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবাই সবাইকে আশীর্বাদ করো যেন সবাই আমরা ভালো থাকতে পারি, সেটাই এটুকুই তোমাদের সাথে বলার ছিল। আর কারো যদি কিছু প্রশ্ন থাকে বা আমার সাথে পার্সোনালি কথা বলতে হয়, তুমি অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপ আছে, অনেকে জয়েন হয়ে আছে, তোমরা জয়েন হতে পারো। বাট আমার ফেসবুক পেজ আছে, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিতে পারো, ফেসবুক এস এম এস করতে পারো। আর সবাইকে রিকোয়েস্ট করবো যে আমার ফেসবুক পেজটাকে একটু সবাই একটু ফলো করে দিও প্লিজ, ওখানেও আমি ভিডিও আপলোড করবো এরপর থেকে ভাবছি। তো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, লিঙ্কটা আমি কমেন্ট বক্সে বা ডিসক্রিপশনে দিয়ে দিব, তো অবশ্যই তোমরা একটু ফলো করে দিও, এইটুকু রিকোয়েস্ট তোমাদের কাছে। তোমরা এত ভালোবাসা দিয়েছো, তো তার জন্য সবাইকে ধন্যবাদ অনেক। তো একটু এইটুকু তো করতেই পারো যে ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিতে পারো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটুকুই বলা ছিল। তো ট্রান্সপ্লান্টের পরে হান্ড্রেড পার্সেন্ট তুমি নর্মালভাবে জীবনযাপন চলতে পারবে, আগে যেমনটা করে চলেছিলে সেইভাবেই চলতে পারবে, কোনো প্রবলেম নেই। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করার ছিল। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো।